আসসালামু আলাইকুম, আমি doctor Monjur a Khoda. I am master in social anxiety disorder. Let social anxiety disorder গোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দশম ভিডিও। নবম ভিডিওতে আলোচনা করা হয়েছিল তিনটা বিষয়। তা হলো, এক নাম্বার, শুধুই লজ্জা নাকি সেটাও সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার। দুই নম্বরে ছিল সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডারের টপ 10 শারীরিক প্রকাশ, এবং তিন নম্বরে ছিল সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার যেসব বিষয় থেকে বঞ্চিত করে তার টপ 10 লিস্ট। আজকে দশম ভিডিওতে যা আলোচনা করব তা হলো সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার ব্যক্তিকে কেমন অনুভব করায় তার টপ 10 লিস্ট। প্রথমে, অন্যরা ভুল বোঝে, এমনকি থেরাপিস্ট বা ডাক্তারও। সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার ব্যক্তিকে কেমন অনুভব করায় তা কেউ বুঝতে পারে না। সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার তুলনামূলকভাবে কম বোধগম্য, এমনকি ভুল বোধগম্য ডিজঅর্ডার। সোশ্যাল অ্যাংজাইটিতে আক্রান্ত একজন ব্যক্তি এই ডিজঅর্ডার থেকে বের হতে কতটা হতবুদ্ধি হন তা জেনে কেউ অবাক হন না। দুই নম্বর, স্বাভাবিক জীবন থেকে দূরে সীমিত পরিসরে জীবনযাপন। তারা তাদের পছন্দ মতো জীবনযাপন করতে পারেন না, কারণ তাদের পছন্দ খুব সীমিত। তারা দৈনন্দিন সাধারণ জীবনে অংশগ্রহণ করে নিজেদেরকে ব্যস্ত রাখতে পারেন না, বরং তারা অনুভব করেন তারা একটা ফাঁদে আটকে পড়েছে। এই ফাঁদে আটকে পড়া তাদেরকে অসহায়ত্বের অনুভব দেয়, যেন সব কিছু তার নিয়ন্ত্রণের বাইরে। তিন নাম্বার, দুষ্ট চক্রের ফাঁদে আটকা পড়া। তারা অনুভব করে তাদের চিন্তা এবং কাজকর্ম কোনো যৌক্তিকতা প্রদর্শন করে না, অথচ তারা কোনো না কোনোভাবে সেই একই কাজ বারবার করে আগের মতোই করতে থাকে। তারা জানে না কিভাবে দৈনন্দিন জীবনকে সামলাতে হয়। তারা জানে তাদের অভ্যাস পরিবর্তন করা ভীষণ কঠিন, কারণ তারা জানে না কিভাবে অভ্যাস পরিবর্তন করতে হয়। চার নাম্বার, অ্যালিয়েন অনুভব বা বেমানান অনুভব। তারা বন্ধু বান্ধব এবং চারপাশের পরিবেশ থেকে নিজেদেরকে বেমানান এবং নিঃসঙ্গ অনুভব করেন। তারা অনুভব করেন তারা কোথাও কিছুতেই মানানসই নয়, কারণ তারা অনুভব করে তাদের কষ্ট কেউ বুঝতে পারে না। এইভাবে তারা যতই ভাবতে থাকে ততই দিনে দিনে আরও নিঃসঙ্গ হয়ে পড়ে। এটা একটা কগনিটিভ ডিস্টরশন।
বা চিন্তাভাবনার ত্রুটি, যাকে বলা হয় সেলফ ফুলফিলিং প্রফেসি। ৫ নাম্বার, সমালোচনা ও মূল্যায়নের ব্যাপারে অতি প্রতিক্রিয়াশীলতা। তারা বিভিন্ন কিছুকে নেতিবাচক ভঙ্গিতে ব্যাখ্যা করেন, যেন চিন্তাভাবনার ডিফল্ট পজিশনটাই অযৌক্তিকতা এবং নেতিবাচকতার সাথে সংশ্লিষ্ট। যেমন ছোট্ট একটা ভুল বোঝাবুঝি তাদেরকে দীর্ঘদিন ধরে আত্মসমালোচনায় বিভোর করে রাখে। অনেক সময় তাদের কেউ উপদেশ দিতে গেলে তারা সেটা ভুলভাবে বিবেচনা করে, মন্দভাবে নেয়। তারা সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেন না, করতে চান না, কারণ তারা মনে করেন সেখানে তারা অবমূল্যায়িত হবেন। এই যে তিনি সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন না, এটা তাকে অভিজ্ঞ হতে দেয় না, তাকে সামাজিক হতে আরও বাধাগ্রস্ত করে। ৬ নাম্বার, কল্পনা প্রসূত ব্যর্থতায় হতাশাগ্রস্ততা। আমরা একটা ঘটনায় কিভাবে ব্যর্থ হব তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকি, দেখতেই থাকি। আর এই ক্ষেত্রে আমরা নিশ্চিত থাকি অন্যরা আমাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়া দেখে ফেলছে এবং এই জন্য তারা আমাদের পছন্দ করছেন না। অথচ বেশিরভাগ মানুষ একটা ঘটনাকে সাধারণ দৃষ্টিতেই দেখে থাকেন এবং ঘটনা ঘিরে সমালোচনায় আচ্ছন্ন হয়ে থাকেন না। অথচ আমরা আমাদের পুরোটা জীবন কোনো ব্যর্থতার অভিজ্ঞতা, যেমন পাবলিক প্রেজেন্টেশনে ভুল হওয়া, প্রিয় মানুষের সাথে প্রথম দেখায় ভুল কিছু বলে ফেলা, অথবা কোনো অপরচুনিটি মিস করা, রিপ্লে করে দেখতেই থাকি, দেখতেই থাকি। আমরা ছোট ছোট ভুলের জন্য নিজেদেরকে ভীষণ শাস্তি দেই, আমরা নিজেদেরকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করি। এই যে স্মৃতি রোমন্থন, এটা আমাদের ব্যর্থতা এবং পরাজয়ের অনুভবকে আরও দগদগে করে তোলে। ৭ নাম্বার, আসন্ন কোনো ইভেন্টকে ঘিরে শঙ্কা এবং মন খারাপের ঢল নামা। আসন্ন কোনো ইভেন্টে অংশগ্রহণের কথা আসলে তারা ভীষণ চিন্তিত হয়ে পড়েন এবং আগাম নেতিবাচকতা তাদের মধ্যে ভিড় করে। নিজেদের কি কি দুর্বলতা আছে যা অন্যদের চোখে পড়বে, এইটা ভেবে তাদের মনটা খুব খারাপ হয়ে যায়। তারা ১-২ সপ্তাহ অনুষ্ঠানের আগে থেকেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এবং তারা এটাও অনুভব করেন আসন্ন এই অনুষ্ঠান তাদের ভয়ের আবেগে পঙ্গু করে ফেলছে, অর্থাৎ মনের মধ্যে দুর্দশার বন্যা বইয়ে দিচ্ছে। এই যে মন খারাপ হওয়া, এই মন খারাপ হওয়া আরও মন খারাপকে ডেকে নিয়ে আসে, যেন দারিদ্র্যের দুষ্ট চক্র। অতঃপর অনুষ্ঠান যতই কাছে আসতে থাকে, যতই কাছে আসতে থাকে, তাদের দুশ্চিন্তা ও মন খারাপ ততই দৈত্যের মতো বিশাল আকার ধারণ করে খারাপের দিকে যেতে থাকে। তারা তিলকে তাল করে ফেলে। ৮ নম্বর, অনিশ্চয়তা, অস্বস্তি এবং আত্মবিশ্বাসহীনতা। সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডারে যারা আক্রান্ত তাদের আত্মমর্যাদা বোধ খুব কম থাকে। তারা নিজেদেরকে পেছনে টেনে ধরে রাখে এবং জীবনে আসা বিভিন্ন পরিস্থিতিকে তারা এড়িয়ে চলে। তারা লোকদের সাথে আলাপচারিতায় অংশগ্রহণ করেন না যতটা অন্যরা করে। তারা নিজেদেরকে একদম গণ্ডিবদ্ধ করে রাখেন এবং অন্যদের প্রত্যাখ্যান ও সমালোচনার ভয়ে তারা সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন না। এই যে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ না করা, সামাজিক কর্মকাণ্ডে না যাওয়া একসময় তার অভ্যাস হয়ে যায়, যেটা অন্যদের গ্রহণযোগ্যতা না পাওয়া বা অস্বীকৃতির ভয়ে এতটা তীব্র হয় যে তারা লোকদের সাথে মিশে সমাজ ও জীবন থেকে অভিজ্ঞতা লাভ তাদের খুব কম হয়। ৯ নাম্বার, মনোযোগ বা সবার সামনে আলোচনার কেন্দ্রবিন্দু হওয়ার ভয়। স্টেজ বা ডায়াস যেখানে অবস্থান করা তথা দৃষ্টি বা আলোচনার কেন্দ্রবিন্দু হলে ভয়ের যে উত্তাল ঢেউ খেলে যায়, যেটা সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারের একদম প্রাথমিক লক্ষণ। বিভিন্ন সেমিনার বা ওয়ার্কশপে প্রেজেন্টেশন দেওয়ার পরিকল্পনা তাদেরকে দুশ্চিন্তা ও ভয়ের থাবায় প্যারালাইজড করে ফেলে। তাদের ভীষণ মন খারাপ হয়ে যায়, তারা খুব অস্বস্তিতে ভোগে যে অন্যরা তাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়া দেখে ফেলছে। এমনকি তারা তাদের কিছু দুশ্চিন্তার লক্ষণ সুন্দরভাবে লুকিয়েও ফেলতে পারে। তবুও কিছু শারীরিক প্রকাশ আমরা দেখতে পাই যে তাদের হাত কাঁপে, চোখ মুখ কান গরম ও লাল হয়ে যায়, হাত ভিজে যায়, কণ্ঠস্বর কম্পিত হয়, এমনকি দ্রুত এবং এক নিঃশ্বাসে কথা বলে শেষ করার প্রবণতা লক্ষ্য করা যায়। আজকের শেষ পয়েন্ট হচ্ছে ১০ নম্বর, ভীষণ সজাগ, সতর্ক বা আত্মসচেতনতার অনুভব। সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার যেমনটা ঘটায় তা হলো লোকজনের চারপাশে তারা কি করছে, কিভাবে করছে, এইটা তাদেরকে ভীষণভাবে সজাগ করে রাখে। তারা অনুভব করে তারা যেন মাইক্রোস্কোপের নিচে এবং সবাই তাদেরকে খুঁটিয়ে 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 দেখছে। তখন তারা নিজেদের দিকে আরও মনোযোগী হন এবং উদ্বিগ্ন হয়ে থাকেন। তারা কি বলেন, তাদের কেমন দেখায়, তারা কেমনভাবে হাঁটে, এইসব ভেবে তারা বিচলিত হয়ে পড়েন। খুব তীব্র পর্যায়ের একটা উদাহরণ হতে পারে তাদের হাঁটার ব্যাপারে। তারা হাঁটা নিয়ে চিন্তা করে তাদেরকে কি ফানি দেখাচ্ছে, তারা কি অদ্ভুতভাবে হাঁটছে, তারা কি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, না হলে সবাই তার দিকে তাকিয়ে আছে এমনটা তার কেন অনুভব হচ্ছে। তারা যেভাবে সব কিছু ভাবেন, সারা দিন ধরে তারা সেসব নিয়েই আচ্ছন্ন হয়ে থাকেন। ফলশ্রুতিতে তাদের পরিবেশ পরিস্থিতির বাইরের দিকে মনোযোগ দেওয়া, বর্তমানে থাকা এবং জীবনকে উপভোগ করা ভীষণ কঠিন হয়ে পড়ে। আজকের আলোচনা এ পর্যন্তই। আমি শেষে বলতে চাই কি বললাম আজকে। বললাম সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার ব্যক্তিকে যেমনটা অনুভব করায় তার Top 10 List. আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, আর আমার ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করবেন এটা আমি প্রত্যাশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।